আনুরান এই আল্লাহ এই দেখলো না মনে আজকাল মান গরম আছে, বুড়া গরম আছে। আরে দিকে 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 দিকে।
অবিয়ান আমি ওষুধ জায়গা যেডি করে বিলালা খাইরে লিয়া খুঁজুন আর তাই না যাই তাহলে তাই এখানে থাকবো, তাই বাহে খেত বিচার।
আমি যাইতাম না, রোদে তো ভালো লাগে না।
জি, আরম্ভ হয়ে গেছে, গতকালকে হয়েছে, আজকে হয়েছে, আর নাকি 28 তারিখ বলে করার না, 26 তারিখ করার কথা। কাল, আগামীকালকে, আগামীকালকে এটা আপনার ওই রবিবার দিছে আর কি।
দেখতে পাচ্ছেন, যারা অনেকেই মন্তব্য করেন যে এটা ঘোড়ার ঘানি না, তাদের জন্য দেখাতে আনলাম প্রাকৃতিক উপায়ে উৎপাদিত তেল।
না না, 50 টাকার নাম্বারটা আমার কাছে নাই। জি জি, ফিঙ্গার করা আছে। জি জি, আচ্ছা আচ্ছা, জি আছে, দোকান হিসেবে ভালো।
মফিজ ভাই, এ ঘোড়ার বাছুর দুধ খানা কই কেমনে কি?
হ্যাঁ। এই কামার এই সিটে আছে দিন আমার দাও দিন গে দিন আমার দুধ।
কতদিন এসে বাছুরটা ভাই?
25-24 দিন।
এটা যত্ন আত্মি কেডা করে, ভাবি নাকি?
যত্ন কি আপনার ভাবি কথা রে।
যত্ন করা লাগে না তো, মাথা তো সারাদিন বন্ধ থাকে। ঘুরে দিলেন
তা আপনি যে কইলেন হিয়াল টিয়াল কামড় মারে, তে কেমনে কি?
কামড়
দিনও তো বন্ধ রাখি।
রাত বাড়িতে বন্ধ।
আপনি কি দেখুন দুইটা তিনটা আপনার হিয়ালে কামড়ে লেছে, তে কেমনে হইব?
এটার বাচ্চা দুই দেখাইছে, ওখানে বাচ্চা ধরতে গেলে এক গোড়ায় কামড় কামড় দেয়।
এটার বাচ্চা খেলেছিল
এটা দুইটি
এটার বাচ্চা দুইবার খাইছে না,
পরে কি এটা বাসায় দাঁড়ছেন না আর?
না,
গোড়া ইয়ালে কামড়াইলে আর বাঁচেন না তো, খায়া লাইছে পুরোটাই।
হাই খাইয়ে লেছে।
আমার মধ্যে বাচ্চা হয়েছে আর যখন তখন খাইছে, ইটা রয়েছে একটা পরে খাইছে
একেবারে সে
আপনারা আসলেন গো
বাড়ি
ওই আগের দুইটা বাচ্চা খাইছে না, 1.5 মাসে খাইছে।
এটা থেকে।
তে ওখান থেকে সাবধান হয়ে যান গা ভাই।
এলিগে তখন বাড়িতে
একটা ঘোড়ার তো দাম আছে, এরপরে এটা তো কত কষ্ট করে গানি টানে বাচ্চা দেয় দেয়, এরপরে
হ্যাঁ আর ওই দূরে সারা দিন।
আপনি দিয়ে আমি দিই কয়েক লাখ টাকার মাল খাইলেছে হিয়ালু।
তিনটা বাচ্চা খাইছে, এটার কাছে দুইটা, এটা খাইছে একটা।
ঘোরা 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 টানটা ওইটা তাড়াইনাও দিছি না।
জানো টানতে পার।